আমরা যখন বান্দরবন শহর ছেড়ে যাচ্ছি তখন বাজে দুপুর 2টা 34 মিনিট।
সাধারণত বান্দরবন থেকে চিম্বুক হয়ে থানচি আলীকদম যাওয়ার রাস্তাটাই সবাই ব্যবহার করে, কিন্তু অনেক সময় নিরাপত্তাজনিত কারণে সেনাবাহিনী এই রাস্তাগুলো বন্ধ করে রাখে। তাই আমরা বেছে নিলাম বিকল্প এক রুট, আর এই প্ল্যানটাই এই যাত্রাকে করলো আরও বেশি বৈচিত্র্যময়। এই জায়গাটা এসে তারেক ভাই আমাদের থেকে আলাদা হয়ে যাচ্ছেন। জরুরি একটা কাজ থাকায় উনি ব্যাক করছেন চিটাগং। বাকি আমরা সবাই বাম দিকের এই লেন ধরেই এগোলাম আজকের গন্তব্যের দিকে।
লামা এখান থেকে এখনো 50 কিলোমিটার দূরে।
কিছু দূর এগোতেই সামনে এলো আর্মি চেকপোস্ট। এখানে প্রত্যেকের জাতীয় পরিচয়পত্রে একটা কপি জমা দিতে হবে। বান্দরবন, রাঙামাটি এইসব এলাকার পুরোটা যদি ঘুরতে হয় অনেকগুলা এনআইডির কপি অন্তত সাথে রাখতে হবে, অন্তত 10 থেকে 12 কপি তো অবশ্যই, কারণ বিভিন্ন জায়গায় চেকপোস্টে এটা আপনাকে জমা দিতে হবে।
নিচ ফ্যামিলি দুটো নাম্বার লেখা।
বাংলাদেশের দক্ষিণ পূর্বের এক কোণে মেঘের চাদরে মোড়ানো সবুজ পাহাড় আর ঝর্ণার কলকল ধ্বনিতে ভরা এক স্বপ্নের রাজ্য বান্দরবান। এখানে সময় যেন থমকে যায় আর বাতাসের প্রতিটি ঝাপটায় মিশে থাকে এক অন্যরকম শান্তি। বান্দরবানের প্রতিটি বাঁকেই লুকিয়ে আছে প্রকৃতির ভিন্ন ভিন্ন রূপ।
কাইন্ড অফ হচ্ছে সমতলের ভেতর থেকে এই রাস্তাগুলো গেছে আর কি, শর্টকাট।
নীলগিরির উঁচু পাহাড় থেকে ভোরবেলার সূর্যোদয় কিংবা নীলাচলের গোধূলি লাল আভা সবকিছুই চোখ জুড়িয়ে দেয়। ঝর্ণার ধার ঘেঁষে যখন ঠান্ডা বাতাস মুখে লাগে তখন বুঝতে পারি কেন পাহাড় প্রেমীরা বারবার ছুটে আসে এখানে।